রাজশাহীর গোদাগাড়ীতে জোরপূর্বক বাড়ি দখল করে ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগ পাওয়া গেছে। রাজশাহী গোদাগাড়ী উপজেলার দেওপাড়া ইউনিয়নের পালপুর এলাকায় পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখল, ভাঙচুর ও প্রাণনাশের হুমকির ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ রফিকুল ইসলাম গত মঙ্গলবার গোদাগাড়ী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, রফিকুল ইসলাম তার পৈতৃক সূত্রে প্রাপ্ত পালপুর মৌজার জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছিলেন। সম্প্রতি একই এলাকার মোহাম্মদ শরীফুল ইসলাম ও তার দুই ছেলে বাবু ও নাহিদ এবং স্ত্রী রুবিনা সহ আরও কয়েকজন ওই জমিতে নিজেদের অংশ দাবি করে বিরোধ শুরু করেন। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে যে ৬-৭ অক্টোবর ১০টার দিকে বিবাদীরা রফিকুল ইসলামের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের ভয়ভীতি প্রদর্শন ও অশালীন ভাষায় গালাগাল করেন। পরে বাড়ির সামনে রাখা ইট পুকুরে ফেলে দেন এবং বাড়ির বিভিন্ন জিনিসপত্রে ভাঙচুর করেন। সরেজমিনে গিয়ে সেখানে দেখা যায় যে শরীফুল ইসলাম ও তার পরিবারের লোকজন কাজ করছিলেন এবং সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তারা সেখান থেকে পালিয়ে যান। ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট খোয়া ও ক্ষতিগ্রস্ত স্থাপনা দেখা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে গত ২৫শে জানুয়ারি গ্রাম্য সালিসের মাধ্যমে বিরোধের একটি মীমাংসা হয়েছিল। তবে সেই রায় উপেক্ষা করে শরীফুল ইসলাম পুনরায় জমি দখল ও ভাঙচুরের চেষ্টা চালাচ্ছেন। কথা বললে জমির অংশীদার মোহাম্মদ মাইনুল ইসলাম বলেন, শরীফুল ইসলাম আমার আত্মীয় হয়, আমি তাদেরকে জমি দখল, বাড়িঘরে হামলা ভাঙচুর করার আদেশ দেইনি। শরীফুল যদি এরকম কোনো ঘটনা ঘটিয়ে থাকে তাহলে কিসের জন্য করেছেন, কী কারণে করেছেন তা আমার জানা নেই। তবে জমির উপরে আদালতের মামলা চলমান রয়েছে, কোর্টের আদেশ অনুযায়ী যা হয় তা আমি মেনে নিব। অভিযুক্ত শরীফুল ইসলাম বলেন, জমিটি আমার খালুর, বিষয়টি নিয়ে কোর্টে মামলা করেছি, কাগজপত্র কোর্ট থেকে পেলে সবাইকে দেখাতে পারবো। এ বিষয়ে গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোয়াজ্জেম হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, পরিস্থিতি এখন স্বাভাবিক, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কথা শুনছে না।
এটা হলো 25/1/2025।
আচ্ছা, জানুয়ারির 25 তারিখ 2025।
25 তারিখ, জানুয়ারির 25 তারিখ।
তো ভাই সাংবাদিক ভাই কোর্টে মামলা হয়ে গেছে। হ্যাঁ,
দুই পক্ষেরই হয়েছে।
ক্যামেরা মারেন যে ওখানে সরিয়ে রেখেছি কিনা আপনি দেখালেন বাস্তব। তারপরে ও থানাতে অভিযোগ দেয়, অভিযোগ দিয়ে কিন্তু ও কোর্টে মামলা দিয়েছে, অভিযোগ মামলা ভাঙচুরের মামলা যায় 144 ধারা আমার সম্পত্তিতে। হ্যাঁ, তারপরে মনে করেন যে কি আজ 2 মাস থেকে জমি মাপার পর ওকে জমি মাপে দেখেন এখানে পিলার পোতা আছে, এই যে খুঁটি, ক্যামেরা মারেন আপনি ওখানে, আপনি তো অডিও ভিডিও করে আপনি তো গোটা প্রচার করবেন, ভাইরাস করবেন।
হুম হুম হুম। দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই। হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন।
আর মাস মাটি মাপার পরে আমি মনে করেন যে ওকে বলে দিয়েছি যে আপনার জিনিস যা আছে আপনি এখান থেকে সরিয়ে নেন, আপনার জিনিস আপনি সরিয়ে নেন।
হুম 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 হুম।
ও শোনাই না, ও শোনাই না, শুনবেই না।
কেন শোনা না, কি ঘটনা একটু বলো।
জমি আমরা কিনে নেব ওনাদের কথা, কিন্তু জমি আলাদার কথা যে না আমরা জমি বিক্রি করব না, আমাদের নিজের সম্পত্তি আমরা নিজেরাই বিল্ডিং করব।
কারা ওনাদের কথা দিব না। হুম, ঠিক। আচ্ছা,
তুমি কেন লাও, আমরা এখন আমাদের ধান উঠাচ্ছি বাবা।
Audio Jungle.